আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ঈদের দ্বিতীয় দিন। আসলে অনেক ব্যস্ততার কারণে ভিডিও করা হয় নাই, তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। আজকে বেড়াতে যাব। এই যে আমার ডায়মন্ড ডাব ঘুঘু পাখি দুইটা তাওয়া দিতেছে, কি সুন্দর। আসলে এরা ডিম পাড়ার পরে অনেক বাচ্চাদের প্রতি বা ডিমের প্রতি এদের অনেক মায়া থাকে। খুবই সুন্দর একটি পাখি। আর পাখি তো ভালোবাসার একটি প্রতীক, পাখি এবং ফুল। আমি আগাগোড়াই পাখি, ফুল, গাছ এগুলা পছন্দ করি। আমার ছাদ বাগানে অনেক ফুল আছে, আমার কবুতর আছে, আমার অনেক পাখি ছিল, যদিও এখন পাখির সংখ্যা কম। তবে আমি চেষ্টা করি। পাখ পাখাল আমার খুব পছন্দ। আসলে অনেকেই আছে অনেক কিছু পছন্দ করে, আমি প্রকৃতি বেশি পছন্দ করি। আমার এই যে বাসার পাশেই এই আম গাছটা, এখানে একটা ঘুঘু পাখি নিচে বাসা করতেছে, যদি থাকে আপনাদের দেখাই। এই যে এই যে এই যে এই যে পালাই গেল। আসলে এভাবে দেখাতে গিয়ে হয়তো সে একটু বিরক্ত হলো, তারপর আমার কাজটা করা ঠিক হয় নাই। এই যে আমার কবুতরগুলা সুন্দর মতো বসে আছে। আর এই যে আমাদের ডায়মন্ড ডাব ঘুঘু পাখিটা আপনাদের দেখাই। এই যে ও খুবই ভালো। আর এই যে আমার ছাদ বাগান, আজকে আমার ছাদটা একটু আপনাদের ঘোরাই। এটা হচ্ছে আমার ড্রাগন গাছ। আমার ড্রাগন গাছ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ড্রাগন এবং মিষ্টি ড্রাগন হয়। এই যে ফুল, ফুল এখনো ফোটে নাই, আস্তে আস্তে ফুটতেছে, অনেকগুলা ফুল ফুটবে আজকে। এরকম আমার আছে অনেক, ওদিকে অনেক ফুল গাছ আছে, পরে এক সময় দেখানো হবে। আর এই যে ঘুঘু পাখিটা, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে ঘুঘু পাখিটা আমার ওখানে বাসা করতেছে এই জায়গাতে, এই আম গাছটার নিচে, আমার জানালার সামনে। আমার জানালাটা আটকে দিছি যাতে ওর কোনো অসুবিধা না হয়, থাই জানালা তো, ওটা আমি আটকে দিছি। আর এই যে আমার ডায়মন্ড ডাব ঘুঘু পাখিগুলা, আমার ইচ্ছা আছে সামনে কয়েকদিন ভিতরে খুব তাড়াতাড়ি অন্য আরও পাখি আমি নিয়ে আসব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে ঈদ পালন করবেন।